নমস্কার, আমি জয়শ্রী মন্ডল, সকলেরই পরিচিত আপ্লুত একটি মুখ। সকলের তরেই আমার পরিবেশনা, আমার লেখা কবিতা, আমার হৃদয় স্পর্শিত আমাদের মাতৃভাষা। আমাদের বাংলা ভাষা হচ্ছে আমাদের গৌরব, আমাদের হচ্ছে সম্মান, আমাদের হচ্ছে অহংকার। আমরা সম্মানিত হই বাংলা ভাষায় কথা বলে। তার সাথে সাথে আমরা ইংরাজি, হিন্দি সমস্ত ভাষায় কথা বলে থাকি, কিন্তু আমাদের মাতৃভাষা আমাদের অহংকার বাংলা ভাষা। এই নিয়ে আজকের কবিতা। কবিতার নাম আমার হৃদয় স্পর্শিত আমাদের মাতৃভাষা। ভাষা বর্ণ পরিচয়ের হাত ধরে হলো যে শিক্ষার শুরু, কত শত পথ চলেছি আজও তাকে আশ্রয় করে। জীবনের পথে চিনতে শিখেছি ভালো মন্দের তফাৎ। প্রথম মাতৃভাষা লেখা শিখলাম তোমারই প্রচেষ্টায়। শিক্ষার আলো ছড়িয়ে সকলের মনে হয়ে আছো আজও অমর আমাদের অন্তর্নিহিত গহনে। ফেব্রুয়ারি মাসের একুশ তারিখ সারা বিশ্বে পালিত হয় মাতৃভাষা দিবস। বাংলা পেয়েছে ধরিত্রীমান, নয়তো কবু অলস। মহাসাগর মহানদী পেরিয়ে আজ বাংলা ভাষা সুদূর প্রসারী। ভাষার তরে জীবন খেয়ায় এ বাঙালি নজির। যুগে যুগে সালাম রফিক প্রেরণা এই জাতি। বাংলা আমার শিকড় জুড়ে সব সংস্কৃতি মুড়ে, ভয় দেখিয়ে জুলুম করে পারবে না নিতে কেড়ে। শিশুর মুখে যখন শুনি মাতৃভাষার বুলি, মুচকি হেসে শুনতে থাকি সকল কিছু ভুলি। মায়ের মুখে যখন শুনি মাতৃভাষা বরাবর, যেন তখন মুক্তা ঝরে, মনে তুলে এক প্রবল ঝঙ্কার। তবুও আমরা সকলে মিলে উদ্দীপ্ত কণ্ঠে বারবার কবু বলি, আমাদের মাতৃভাষা বাংলা ভাষা আমাদের সদাই অহংকার। নমস্কার, আমার পরিবেশনা কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন সকলে।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।